আকাশবাণী কলকাতা, খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের যুব, কৃষক এবং মহিলাদের উচ্চাকাঙ্ক্ষী স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন অভূতপূর্ব গতি। প্রধানমন্ত্রীর দূরদর্শী নেতৃত্বে ভারত দ্রুত বিকাশশীল অর্থনীতির দেশে পরিণত হয়েছে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স চার দিনের সফরে নতুন দিল্লি পৌঁছেছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ শালবনীতে আটশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন দুটি তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করবেন। কলকাতা হাইকোর্টে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি হবে আগামী আটাশে এপ্রিল থেকে। এদিকে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের একাংশ এসএসসি কার্যালয়ে অভিযান শুরু করেছেন। আইপিএল ক্রিকেটের ম্যাচে কলকাতার ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্স আজ গুজরাট টাইটান্সের মুখোমুখি হবে। আসছে বিস্তারিত খবরে। বর্তমানে গোটা বিশ্ব দ্রুত গতিতে পরিবর্তিত হচ্ছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। নতুন দিল্লিতে আজ সপ্তদশ সিভিল সার্ভিস দিবস উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানে আধিকারিকদের উদ্দেশ্যে তিনি বলেন, আমলাতন্ত্র এবং নীতি প্রণয়ন ব্যবস্থা কখনোই পুরনো পদ্ধতিতে চলতে পারে না। সেজন্যই দু হাজার চোদ্দ সাল থেকে সরকার পদ্ধতিগত পরিবর্তনকে গুরুত্ব দিচ্ছে। ভারতের যুব, কৃষক, মহিলাদের নিয়ে গঠিত উচ্চাকাঙ্ক্ষী সমাজ উন্নয়নের স্বপ্ন দেখছে। এই স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন অভূতপূর্ব গতি।
दो हज़ार चौदह के बाद से देश में व्यवस्था परिवर्तन का एक बहुत बड़ा महायज्ञ शुरू हुआ है। हम इस तेज स्पीड के साथ खुद को तेजी से ढाल रहे हैं। आज भारत की एस्पिरेशनल सोसाइटी, भारत के युवा, भारत के किसान, भारत की महिलाएं, उनके सपनों की उड़ान आज जिस ऊंचाई पर है वो वाकई अभूतपूर्व है।
অনুষ্ঠানে জেলাগুলির সামগ্রিক উন্নয়ন, উচ্চাকাঙ্ক্ষী ব্লক কর্মসূচি এবং উদ্ভাবন বিভাগে চোদ্দটি পুরস্কার দেওয়া হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ সিভিল সার্ভিস দিবসে দেশের সমস্ত সিভিল সার্ভেন্টদের শুভেচ্ছা জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে রাষ্ট্রপতি বলেন, সরকারি এই উচ্চপদস্থ আধিকারিকদের জনগণের সেবা, নীতি নির্ধারণে এবং তা প্রয়োগের মাধ্যমেই দেশের এবং জনগণের উন্নতি সম্ভব হয়। প্রধানমন্ত্রী দুদিনের সৌদি আরব সফরে আগামীকাল জেড্ডায় পৌঁছানোর কথা রয়েছে। চার দশকে এই প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী সৌদি আরবের রাজধানীতে পদার্পণ করছেন। এই সফরের ফলে ভারত সৌদি সম্পর্ককে অর্থনৈতিক, প্রতিরক্ষা এবং সাংস্কৃতিক মাত্রায় একটি বিস্তৃত কৌশলগত অংশীদারিত্বের রূপায়ণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গত গত বছর ভারত ও সৌদি আরবের মধ্যে এগারো বার মন্ত্রী পর্যায়ের সফর হয়েছে।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শী নেতৃত্ব এবং সরকারের গৃহীত বিভিন্ন জনকল্যাণমূলক উদ্যোগের ফলে ভারত দ্রুত বিকাশশীল অর্থনীতির দেশে পরিণত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী প্রবাসী ভারতীয়দের উদ্দেশ্যে আজ তিনি বলেন, বিশ্ব বাণিজ্যের চালিকা শক্তি হয়ে ওঠার সম্ভাবনা যে ভারতের মধ্যে রয়েছে, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এবং বিশ্ব ব্যাংকও তা স্বীকার করে নিয়েছে। কোভিড অতিমারির সময় আর্থিক ঘাটতি বৃদ্ধি পেলেও তা পূরণে ভারত সরকার কার্যকরী পদক্ষেপ নিয়েছে। দু হাজার ছাব্বিশের মধ্যে আর্থিক ঘাটতি চার দশমিক পাঁচ শতাংশের নিচে নিয়ে আসার বিষয়ে দেশ অঙ্গীকারবদ্ধ বলে শ্রীমতী সীতারামন জানান। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স চার দিনের সফরে নতুন দিল্লি পৌঁছেছেন। বিমানবন্দরে তাঁকে স্বাগত জানান তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ভান্সের সঙ্গে রয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সেকেন্ড লেডি উষা ভান্স এবং মার্কিন প্রশাসনের বরিষ্ঠ আধিকারিকরা। ভান্সের এটিই প্রথম ভারত সফর। আজ সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন তিনি। দিল্লিতে তাঁর আরও নানা কর্মসূচি রয়েছে। সফরকালে জয়পুর ও আগ্রাতেও যাবেন তিনি। ভারত মার্কিন দ্বিপাক্ষিক সম্পর্কের অগ্রগতি পর্যালোচনায় এই সফর বিশেষ গুরুত্বপূর্ণ। চলতি বছর তেরোই এপ্রিল প্রধানমন্ত্রীর এই সফর নিয়ে প্রকাশিত যৌথ বিবৃতিতে জানানো হয়, উভয় নেতা বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয় নিয়ে মতবিনিময় করবেন। উল্লেখ্য, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র অভিন্ন গণতান্ত্রিক মূল্যবোধকে পাথেয় করে সুসংহত কৌশলগত অংশীদারিত্ব বজায় রেখে চলেছে। ঝাড়খণ্ডের বোকারোর কাছে লুগু পাহাড়ের তরাইয়ে পুলিশ এবং আধা সামরিক বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে আজ সকাল আট আজ সকালে আট নকশালের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই গুলির লড়াইয়ে বিবেক নামে এক মাওবাদীর মৃত্যু হয়েছে, যার মাথার দাম ধার্য ছিল এক কোটি টাকা। ঝাড়খণ্ড পুলিশের মহানির্দেশক অনুরাগ গুপ্তা জানিয়েছেন, এখনও পর্যন্ত যৌথ বাহিনী আট মাওবাদীর দেহ উদ্ধার করেছে। একই সঙ্গে উদ্ধার হয়েছে একটি একে সিরিজের বন্দুক, একটি এসএলআর, তিনটি ইনসাস বন্দুক, একটি পিস্তল এবং আটটি দেশি বন্দুক। সিআরপিএফ আধিকারিক জানিয়েছেন, দুপক্ষের মধ্যে গুলির লড়াই বন্ধ হলেও তল্লাশি চলছে। কেন্দ্রীয় বন্দর, জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল দেশের ছাত্র সম্প্রদায়কে নতুন ধারণা ও উদ্ভাবনী চিন্তাকে কাজে লাগাতে বলেছেন। বিকশিত ভারতের লক্ষ্য পূরণে যুবশক্তির জ্ঞান কিভাবে কাজে লাগানো যায় তার উপর আলোকপাত করেন তিনি। শ্রী সোনোয়াল আজ নতুন দিল্লিতে শ্রীরাম একাডেমি পাঠশালার বিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানে ভাষণ দিচ্ছিলেন। তিনি বলেন, ছাত্র সমাজের কেবল পাঠ্যপুস্তকে নিজেদের আবদ্ধ রাখা উচিত নয়, নতুন ধারণা ও উদ্ভাবনী চিন্তার অন্বেষণে তাদের ব্যাপৃত হওয়া উচিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সাতাশে এপ্রিল রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো একুশতম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ এবং ডাব্লিউ এবং নিউজ অন এআইআর ওয়েবসাইট ও মোবাইল অ্যাপেও বেলা এগারোটা থেকে মন কি বাত শোনা যাবে। এআইআর, ডিডি নিউজ, প্রধানমন্ত্রী কার্যালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও তা শোনা যাবে। হিন্দি ভাষায় সম্প্রচারের ঠিক পরেই আঞ্চলিক ভাষায় মন কি বাত সম্প্রচারিত হবে। রাত আটটায় আঞ্চলিক ভাষার তর্জমা পুনঃসম্প্রচারিত হবে। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। বেশ কিছু কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুদিনের সফরে আজ পশ্চিম মেদিনীপুর জেলায় যাচ্ছেন। কলকাতা থেকে রওনা হয়ে তিনি প্রথমে শালবনীতে পৌঁছে জিন্দাল শিল্পগোষ্ঠীর প্রস্তাবিত আটশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন দুটি তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করবেন। এই প্রকল্পে জিন্দাল গোষ্ঠী ষোলো হাজার কোটি টাকা বিনিয়োগ করবে বলে আগেই জানিয়েছিল। এই অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রী সার্কিট হাউসে রাত্রিবাস করবেন। আগামীকাল তিনি মেদিনীপুর কলেজ মাঠে এক সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে গোয়ালতোড়ে একটি সৌরবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস ও বেশ কিছু সামাজিক সুরক্ষা প্রকল্পের সূচনা করবেন। কলকাতা হাইকোর্টে প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি হবে আগামী আটাশে এপ্রিল থেকে। বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ এই মামলা শুনবে। আজ মামলাকারীদের তরফে বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করা হলে বিচারপতি একথা জানান। এর আগে বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চে মামলার শুনানি থাকলেও বেঞ্চ মামলাটি না শুনে ছেড়ে দেন। তারপরেই প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে আবার পড়ছি, তারপরই প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে মামলাটি পাঠিয়ে দেন। যোগ্য ও অযোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের একাংশ বিধাননগরে এসএসসি কার্যালয় আচার্য ভবন অভিযান শুরু করেছেন। শিক্ষামন্ত্রীর পূর্ব ঘোষণা অনুযায়ী আজই এসএসসি যোগ্য ও অযোগ্যদের তালিকা প্রকাশ করতে পারে। তাদের একাধিক সংগঠন আজ বিধাননগরের করুণাময়ী বাস স্ট্যান্ডে জমায়েত হয়। সেখান থেকে এসএসসি কার্যালয়ের দিকে মিছিল শুরু করেছেন তারা। খড়গপুর আইআইটির হস্টেল থেকে ফের এক ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। মহারাষ্ট্রের বাসিন্দা অনিকেত ওয়াকার নামে ওই যুবক ocean engineering and naval architecture বিভাগের চতুর্থ বর্ষের পড়ুয়া ছিলেন। গতরাতে হস্টেলের ঘর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। দেহটি ময়নাতদন্তে পাঠানো হয়েছে। সিপিআইএম রাজ্য কমিটির দুদিনের বৈঠক আজ মুজাফফর আহমেদ ভবনে শুরু হয়েছে। বিভিন্ন জেলা থেকে রাজ্য কমিটির সদস্যরা এই সভাতে অংশগ্রহণ করছেন। উপস্থিত আছেন পার্টির নবনির্বাচিত সাধারণ সম্পাদক কমরেড এম এ বেবি। বহুজাতিক যুদ্ধবিমানের মহড়া ডেজার্ট ফ্ল্যাগ টেনে অংশ নেওয়ার জন্য ভারতীয় বিমান বাহিনীর একটি দল আজ আরব আমিরশাহির আল ধাফরা বিমান ঘাঁটিতে পৌঁছেছে। একুশে এপ্রিল থেকে আটই মে পর্যন্ত প্রস্তাবিত প্রথম সারির এই মহড়ায় ভারতীয় বিমান বাহিনীর মিগ টোয়েন্টি নাইন এবং জাগুয়ার বিমান অংশ নেবে। আরব আমিরশাহির বিমান বাহিনী এই বহুজাতিক মহড়ার আয়োজন করেছে। ভারতীয় বিমান বাহিনী ছাড়াও Australia, Bahrain, France, Germany, Qatar, Saudi Arab, Korea প্রজাতন্ত্র এবং ব্রিটেনের বিমান বাহিনী এই মহড়ায় অংশ নেবে। ইডেনে আজ আইপিএল ক্রিকেট ম্যাচে কলকাতা নাইট রাইডার্স গুজরাট টাইটান্সের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটায়। দুই দলই সাতটি করে ম্যাচ খেলেছে। গুজরাট পাঁচটিতে জিতে দশ পয়েন্ট সংগ্রহ করে লিগ তালিকায় শীর্ষে রয়েছে। কলকাতা তিনটি ম্যাচ জিতে ছয় পয়েন্ট সংগ্রহ করে ষষ্ঠ স্থানে রয়েছে। এদিকে ক্রিকেট প্রেমীদের সুবিধার্থে মেট্রো রেল আজ বিশেষ ট্রেন চালাবে। রাত বারোটায় এসপ্ল্যানেড থেকে দক্ষিণেশ্বর এবং কবি সুভাষের দিকে দুটি বিশেষ ট্রেন চলবে। পাশাপাশি একই সময়ে হাওড়া ময়দানের উদ্দেশ্যে আরও একটি ট্রেন চালাবে।